আমি স্বতন্ত্র প্রার্থী। স্বতন্ত্র প্রার্থী মানেই আমি সব দলের প্রার্থী। সর্ব যেখানেই যাচ্ছি গণজোয়ার সৃষ্টি হচ্ছে। অনেকে আচরণবিধি লঙ্ঘন করতেছে, সেটা আপনারা সবাই জানেন। বিশেষ কেউ দেখাতে পারবে না যে হরিণ মার্কার প্রার্থী এবং তার সমর্থকরা কোনো আচরণবিধি লঙ্ঘন করছে। এলাকার এমপি হতে পারি, তাহলে এই নারায়ণগঞ্জ চার আসনের যে সকল সমস্যাগুলো আছে সেগুলো আপনারা আমরা সবাই জানি। ইনশাল্লাহ সকল সমস্যা সমাধান করার চেষ্টা করব। আমরা ভোটারদের কাছে যাচ্ছি, এলাকার জনগণের কাছে যাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। যেখানে যাচ্ছি গণজোয়ার সৃষ্টি হচ্ছে। মানুষ আমাকে ভালো জানেন, সে বিশ্বাস আমার সবার প্রতি আছে। যার জন্য যেখানে যাচ্ছি দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমাকে সহযোগিতা করতেছে। আমি স্বতন্ত্র প্রার্থী। স্বতন্ত্র প্রার্থী মানেই আমি সব দলের প্রার্থী, সর্বদলীয় প্রার্থী, জনগণের প্রার্থী, এলাকাবাসীর প্রার্থী। ইনশাল্লাহ আমার মার্কা হরিণ মার্কা, এবং এই এলাকার জনগণ যদি নিরপেক্ষভাবে ভোট হয়, যদি সরকার এবং প্রশাসন নিরপেক্ষভাবে ভোটের ব্যবস্থা করতে পারে, যার ভোট সে দিতে পারে, ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে, জনগণের প্রার্থী হিসাবে হরিণ মার্কায় সবাই আমাকে ভোট দেবেন ইনশাল্লাহ, আমি আশা করি। এবং আমি সবার সহযোগিতায় আমি বিপুল ভোটে পাশ করব, এটাই আমরা আশা করি আলহামদুলিল্লাহ। যারা দীর্ঘদিন ভোট দিতে পারেন নাই এবং যারা নতুন ভোটার হয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরাই দেশের ভবিষ্যৎ, তোমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে যে কাকে দিয়ে এলাকার উন্নয়ন করা সম্ভব। এবং আমি নতুন যে ভোটার আছে সে ভোটারদেরকে বলতে চাই, একবার আমাকে সুযোগ দাও, আমি তোমাদেরকে নিয়েই, নতুন জেনারেশনকে নিয়েই আমি দেশ গড়ার কাজে মনোনিবেশ করব, তোমাদেরকে নিয়েই আমি দেশ গড়ব ইনশাল্লাহ। আমি তোমাদের সবার সহযোগিতা কামনা করি।
লেভেল প্লেইং ফিল্ড নিয়ে সমস্যা তো আছেই, তবে আমি আশা করি যে প্রশাসন যদি নিরপেক্ষ হয় তাহলে সেটা সম্ভব। তবে অনেকে আচরণবিধি লঙ্ঘন করতেছে, সেটা আপনারা সবাই জানেন। বিশেষ করে যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা তো বিভিন্ন জায়গায় যাচ্ছেন, দেখতেছেন যে তারা আচরণবিধি লঙ্ঘন করতেছে, কিন্তু কেউ দেখাতে পারবে না যে হরিণ মার্কার প্রার্থী এবং তার সমর্থকরা কোনো আচরণবিধি লঙ্ঘন করছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, নিয়ম নীতির প্রতি শ্রদ্ধাশীল, যার জন্য আমরা নিয়ম মেনেই আচরণবিধি নেমে মেনেই আমরা চলছি। আমি প্রশাসনকে বলতে চাই যে আপনারা নিরপেক্ষ থাকেন, সবার জন্য সমান সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে।